Hello guys, this is Sangeeta and welcome to my channel Sangita's Mini Vlog. প্রায় 5 মাস হতে চললো আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ কিছু খারাপ খবর, অনেকটা ভালো খবর আর আমার কাজের প্রেশারের জন্য। তো অনেক দিন পর আবার আমি ভিডিও দিচ্ছি, সবাই একটু আগের মতো আমাকে প্লিজ সাপোর্ট করো। আজকে ছিল মহালয়া, কিন্তু তাও আমার কাজের কোনো ছুটি নেই। আমি চলে গেছিলাম কাজ করতে, কাজ করতে করতে প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, তাই চলে গেছিলাম একটা মকটেলের দোকানে, যেখান থেকে আমরা অর্ডার করেছিলাম একটা ব্লু লেগন, কিন্তু দাদা ভুল করে দুটো বানিয়ে দিয়েছে, তাই অগত্যা আমাদেরকে নিয়ে নিতে হয়েছে, নাহলে ওনার জিনিসটা নষ্ট হতো তাই। তারপর যাই হোক, আমরা ভিড় ঠেলে চলে এসেছিলাম একটু ফাঁকা জায়গায় এবং সেখান থেকে নিয়ে নিয়েছিলাম এই মকটেলগুলো, আর তার সাথে আমি খাচ্ছিলাম একটু আইসক্রিম। কার কার পুজোর শপিং হলো একটু বলো তো? দেখো মহালয়া হয়ে গেল, তাও আমার কাজের চাপে এখনও পর্যন্ত আমার পুজোর শপিংটাই করা হয়নি। শুধুমাত্র আমার বাড়িতে কয়েকটা চারাপোনা আছে, সেই চারাপোনাদের জন্য জামাকাপড় কেনা হয়েছে, আবার কারোর জন্য অন্য জিনিস কেনা হয়েছে, সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো যা যা কিনেছি, কিন্তু আমার নিজের জন্য এখনও পর্যন্ত কোনো শপিং করা হয়নি। তো সে যাই হোক, কাজটা একটু সামলে উঠি, তারপর নিশ্চয়ই শপিং করব। তারপর আমরা এখান থেকে জুস নিয়ে আবার চলে গেছিলাম অন্য দোকানে সব মাল দিতে, মালটাল সব কিছু আমাদের দেওয়া কমপ্লিট। তারপর আজকে একটু কাজটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, সেই জন্য আমরা ভাবলাম যে যাই একটু গিয়ে ঘুরে আসি। আর আমাদের হাতে যে ব্যাগটা এখন দেখতে পাচ্ছ, সেই ব্যাগটার মধ্যে শুধু ছিল আমাদের কাজের একটা ডায়েরি আর একটা জামা ছিল, সেটা হচ্ছে আমাদের যে কাস্টমার মাল নেয় তাদের দোকান, মানে তার দোকানে একটা দিদি কাজ করে, তো সেই দিদিটাকে একটা জামা দেওয়ার আমার পুজোতে ইচ্ছে হয়েছে, তার জন্য শুধু ওই জামাটা নিয়ে লাস্ট ওনার দোকানেই যাচ্ছি, জামাটা দেবো, তারপর ওনার দোকান থেকে টাকা তুলবো, তারপর আমরা চলে যাব একটু ঘুরু ঘুরু করতে, কারণ আজকে অনেক দিন পর একটু টাইম হয়েছে, তাই চলে যাচ্ছি আমরা অটো ধরে হরিনাভিতে, যেখান থেকে আমরা সবসময় মোমো খাই। তো যাই হোক, এই যে আমরা এখান থেকে এক প্লেট স্টিম মোমো খেয়েছি, এক প্লেট ফ্রাইড মোমো খেয়েছি, আর তার সঙ্গে আর এক প্লেট মোমো আমার ভাইয়ের জন্য প্যাক করে নিয়েছি, নিয়ে তারপর আমরা বাড়ির দিকে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ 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 আগের মতো আমাকে একটু সাপোর্ট করো। বাই।